मुस्तफा से दिल को बहलाया नहीं करते, जो याद मुस्तफा से दिल को। কি গান বুঝে আসে কি?
আসে আসে।
ইয়াদ মানে মনে করা, বুঝছেন? একটা মনে করে খালি বয়ে থাকেন, ইয়াদ মানে মনে করা, বাহিডেম তর্জমা পরে কইতেছে। जो याद मुस्तफा से दिल को बहलाया नहीं करते, हकीकत में वो लुत्फ जिंदगी पाया नहीं करते, हकीकत में वो लुत्फ। ও আমি বুঝছি, আরো যেরকম মারহাবা
মারহাবা।
তো জানা হোক, এটা তো আমি আপনাদেরকে কইছি যে নবী মোহাম্মদ রাসূলুল্লাহর যদি না তো প্রশংসা না করা যায় তাহলে সুন্নি মানুষের রুহানি পেট ভরে না। আমাদেরও তো যেটা বাস্তব পেট, এটা খিচুড়ি দিয়ে ভরবে, 26টা উড়াই লাইছি ইতিমধ্যে। আর যেটা রুহানি পেট, যেরকম আমাকে রুহানি পেট আছে না নাই, এ রুহানি পেট ভরারও জিনিস আছে। কারো কারো রুহানি পেট ভরে গান দিয়ে, কারো কারো রুহানি পেট ভরে দুতুরা দিয়ে, কারো কারো রুহানি পেট ভরে স্বরাজ বাজাইলে, কারো কারো রুহানি পেট ভরে মিলাদ শরীফ পড়লে, কারো কারো রুহানি পেট ভরে ওয়াজ শুনলে, কারো কারো রুহানি পেট ভরে নবীজির নাত শুনলে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
তো জানা হোক, আমরা সুন্নি মুসলমান, আমরা নাতে রসুল নবীর প্রশংসা ভালোবাসি, কারণে তো আমরা মিলাদ পড়ি, তাই না গো? আর যিনারা মিলাদ ভালোবাসে না তাদের রুচি মরে গেছে। যেরকম কি মরে গেছে গা, যেরকম পেটের রুচি আছে না, ওইরকম রুহানি পেটেরও রুচি আছে, যেরকম আছে না নাই? রুচি যখন মরে যায় তখন সেই জিনিসটা তার কাছে ভালো লাগে না। काबा के दर के सामने मांगी है ये दुआ फकत। আমরা কাবা শরীফের সামনে দাঁড়াই একটা মোনাজাত করার আশা আছে না গো?
আছে আছে।
আমার তো এমন মনের ভিতরে আশা জন্মিছে, আমি কি করি, কোন সময় আমার টিকিট লাগবো, সরকার, ইন্ডিয়ান সরকার, আরব সরকার আমার ভিসা লাগাই দিব, কারণ আমি কাবা শরীফের সম্মুখে যে একটা মোনাজাত করতে চাই। হাদিসে পাওয়া গেছে যে কিছু বস্তু ছায়া থাকলে সওয়াব পাওয়া যায়, তারই এক নম্বরে হলো কাবা শরীফের দিকে যদি কেউ তাকায় থাকে না, তারও সওয়াব আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর দুই নম্বরে কোরআনুল কারীম পড়তে পারি না, মনের ভিতরে আবেগ অনুভূতি, মনের ভিতরে বড় ক্ষোভ নিয়ে যদি কোরআনুল কারীমের পাতার দিকে তাকায় থাকে আর চোখ দিয়ে যদি টপ টপ করে পানি ছেড়ে দেই, এই আমি ছোট্টবেলায় মক্তব পড়লাম না, যদি খালি আমি পড়তাম আজ কোরআন শরীফ পড়তে পারতাম। জোরে এখন কোরআনুল করিম যদি তেলাওয়াত করা যায় সুর দিয়া ভালো লাগে না নাই?
লাগে লাগে, ভালো লাগে।
লাগে না নাই? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
না কোনো দুতুরা বাজাইলাম না, স্বরাজ বাজাইলাম না, ডোল বাজাইলাম না, তবলা বাজাইলাম না, হারমোনিয়াম বাজাইলাম, কিছুই বাজাইলাম না, তারপরও মজা লাগছে না নাই?
লাগছে।
এই তো ইন্টারভিউ পাশ করছেন, আপনাদের রুহ জিন্দা। যদি খালি বলতেন ভালো লাগে নাই, তাহলে আমি ওয়াজ স্টপ করে দিতাম ভাই। কারণ যাদের রুহানি আত্মা মারা গেছে তাদের সম্মুখে কোরআন তেলাওয়াত করলে তেলাওয়াতকারীর গুনাহ হইব।
ঠিক।
তাহলে মজা লাগছে না?
লাগছে, লাগছে।
এই জন্যই তো কবি নকুল দাস, এটা আমি জায়গায় জায়গায় যারা নেই না, এই নকুল দাস, দাসটা এটা কি নাম? বাঙালি নাম না? এই বাঙালির মাথা কি ঢুকছে যে কোরআনের প্রশংসা করে বইছে? কে যদি সুরটা বদলাইছি, আমি বাংলাদেশি সুর দেবো না, কারণ বর্তমান বাংলাদেশের একটা ফ্যাক্ট চলতেছে আমাদের সাথে, যেরকম ঠিক না?
ঠিক
যদি আমাদের বংশগত হিসাবে বাংলাদেশের সাথে একটা রিলেশন আছে, কানেকশন আছে, কিন্তু আমরা এই দেশের জন্মগ্রহণ করা, এই দেশেই দফন হব, গতিকে বাংলাদেশ আমাদের দরকার নাই, যেরকম ঠিক না?
ঠিক।
এই জন্য সুর আমাদের আসামেরটা দেওয়া যাক। যদি জ্বলে পড়ে, যদি জ্বলে পড়ে, যদি জ্বলে পড়ে শেষ হয়ে যায়, ঠিক আছে না সুর?
আছে আছে, ঠিক আছে।
যদি জ্বলে পড়ে শেষ হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু শেষ হবে নাই পৃথিবী থেকে পবিত্র কোরআন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তবু শেষ হবে নাই পৃথিবী থেকে পবিত্র কোরআন। পবিত্র কোরআন কেন যে আছে লক্ষ লক্ষ হাফিজে কোরআন, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। যারা উচ্ছেদ করতেছো তোমরা উচ্ছেদ করে ইসলাম শেষ করতে পারবা না। তোমরা যারা কোরআন জ্বালাইছো, কোরআন জ্বালাই ইসলাম শেষ করতে পারবা না। তোমরা যারা মসজিদ শহীদ করেছো, মসজিদ শহীদ করে মুসলমানের দিলের মসজিদ শহীদ করে দিতে পারবা না, শেষ করতে পারবা না। ইসলাম জিন্দা আছে, জিন্দা থাকবে, কেউ বিনষ্ট করতে পারবে না। যেরকম ঠিক না?
ঠিক।
এখনো মজবুতি আছে। এই আগলা সর না কি সর, এটা মাগুরমারির সরের 12:30 বাজার যদি মানুষ এইভাবে তাক লাগায় আছে, এখানে না মক্কা দেখাইছি আমরা করে, না মদিনা দেখাইছি, না বগদাদ শরীফ, না আজমির শরীফ।
মাগুরমারি।
আমার হাতের তালায় কি আছে দেখেন তো? আমি কোন জায়গার মানুষ? দরঙের বুড়িগার মানুষ। আমার সম্মুখে আপনারা বসে আছেন কে? আমার জন্য বসে আছেন না, আপনারা বসে আছেন আল্লাহকে ওয়াস্তে, রসুলকে ওয়াস্তে, কোরআনকে ওয়াস্তে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ আছে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ আছে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। আবার ছাপাইয়াই মহান গ্রন্থ, আবার ছাপাইয়াই মহান গ্রন্থ বাঁচাইবে ইসলামের মান, পৃথিবী থেকে শেষ হবে না পবিত্র কোরআন।
বেশক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত এইভাবে ইসলাম জিন্দা আছে, রাতের 12:30 যদি আপনাদের চোখ জিন্দা আছে তাহলে ইসলাম জিন্দা আছে। আমি দলিল দিয়ে গেলাম। আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন।
আমিন, আমিন।
এখন যদি ইসলামের জরুরত হয়, ইসলামের দরকার পড়ে, আপনারা নিজের বাড়ি ঘর ছাড়বেন না, ইসলামের জন্য জান দিবেন না?
ছাড়বো, দিব।
এটি তো আমি চাই। তো জানো, এখন আপনাদের সম্মুখে হায়াতে আউলিয়ার উপরে একটা ঘটনা সারবো ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম বিন আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
আপনারা কয় টাকার মালিক? আমি কয় টাকার মালিক? বেশি বেশি 10 বিঘা মাকই করেন, 20 বিঘা মাকই করেন, কেউ 30 বিঘা মাকই করে, কেউ দেয়ানিগিরি করে, কেউ মাস্টার, কেউ প্রফেসর, সীমিত পয়সা। বিশেষ করে যিনারা মাস্টার চাকরি করে ওনাদের তো পয়সা খুব হিসাব।
আর আমরা মৌলবীগুলো তো হিসাব করুন লাগবই। এই কয়টা টাকা চাইলে যে জলসাত আসতে পারি না, আল্লাহ রসুলের কাছে আসতে পারি না। তাহলে ইব্রাহিম বিন আদমের ঘটনা শোনেন, উনি ছিলেন বলখের বাদশা। যেরকম সুবহানাল্লাহ, একদিন উনি রাজমহলের ভিতরে ঘুমায় আছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে হেদায়াত দিবেন এই জন্য এই ব্যবস্থা করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহান।
একটা ফেরেশতা পাঠায় দিছে তার রাজমহলের ছাদের উপরে। ছাদের উপরে রাতের 12:30টায় একটা বাজাত ঘোড়ার খরমের ধপ ধপ শব্দ হয়, মানুষের আওয়াজ পাওয়া যায়। ভিতর থেকে ইব্রাহিম বিন আদম আওয়াজ দিয়েছেন, উপরে তুমি কে? উপর থেকে আওয়াজ দিয়েছেন, আমারে তুমি চিনবা না, আমার একটা উট হারায় গেছে, উট তালাশ করতাছি, উট। ইব্রাহিম বিন আদমে কয়, আচরিত কথা, এই দুই তলা বিল্ডিং এর উপরে উট তালাশ করতাছ? বেটা তোমার মাথার তার তোর তো ছেড়ে নাই, উট যদি হারাইছে মাকে খেতে তালাশ করো, চটিয়াল ময়দানে তালাশ করো, কোন গুফা জায়গা তালাশ করো। উপর থেকে আওয়াজ দিছেন, যদি দুই তলা বিল্ডিং এর উপরে উট পাওয়া যায় না, তবে মখমলের চাদরের উপরে মোটা কম্বল নাকে মুখে দিয়াও আল্লাহ পাওয়া যায় না।
ঠিক।
এই কথা শোনা মাত্রই কম্বল এবং বাই বিছানা এক জায়গায় রেখে উনি এমন একটা দৌড় দিলেন, এক দৌড়ে উনি জংলা পাইলেন। সমস্ত কিছু ত্যাগ দিয়া বাল বাচ্চার উপরে ছাড়িয়া দিয়া উনি জংলার ঘরে চলে গেলেন। জংলার ঘরে অনেক দিন থাকার পরে ওনার একটি সন্তান বাবারে দেখবার জন্য মনের ভিতরে আশা জন্মিল। উনি আস্তে আস্তে তালাশ করতে করতে বাবার কাছে যায় পাইছেন, যায় দেখেন তার বাবা নিজের চিরা পাঞ্জাবি নিজেই সেলাই করেন। সন্তানে বললেন, বাবা এত বড় রাজমহল ছেড়ে দিয়া তোমার তো 20টা গোলাম আছিন, 30টা বান্দি আছিন, তোমার খালি বাবরচি খানার চাকরি করছে, তুমি এত শাহী খানা বাদ দিয়া এই জংলার ঘরে আসছো, তুমি এই কর্মটা কেন কেন করলা? এখানে আসার পরে তোমার কি লাভ লাভ? বাবা রাও করে না, ঠিক মেরে থাকে। ছেলের রাগ উঠছে তো রাগে কি করছে জানেন? হাত থেকে সুইটা নিয়ে দরিয়ার ভিতরে দিছে ডেল। দরিয়ার কেনারে উনি সেলাই করতেছিলেন তো, দেওয়ার পরে তার বাবা কইটা তুমি কি করলা? কই আমি এটা করলাম মানে আপনাকে এত কথা কই দিছি আপনি কিছুই বলেন না, আমি আপনাকে জাগাবার জন্য কামটা করছি। আপনি যদি রাজমহল বাদ দিয়া ক্ষেত পাতার আইয়া জংলাতে আইয়া কোন আধ্যাত্মিক শক্তি হাসিল করছেন, তাহলে সেই শক্তির মাধ্যমে আমার সুইটা বাইর করে দেন, অত বড় সাগর থেকে সুই বাইর করে দেন।
ইব্রাহিম আদহাম বললেন, হাসাই নাকি, এটাই চাও তুমি? এই দরিয়ার মাছ সুই বাই করো। 1 লাখ মাছ 1 লাখ সুই মুখের ভিতরে নিয়ে হাজির হয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইব্রাহিম আদমের বেটায় বলেন, আব্বা আমি এত সুই চাই নাই, আমার সেই সুইটা এনে দেন যে সুইটা আমি ফেলাই দিয়েছি। এখন ইব্রাহিম আদহামে কয়, হাসাই নাকি? তখন বললেন, ও মাছ, সুই আমার ওইটা লাগে যেটা নাকি আমার বেটায় ছাড়ছে সাগরের ভিতরে।
সুবহানাল্লাহ।
খানিক সময়ের পরে একটা বড় মাছ মুখের ভিতরে সেই সুইটা নিয়ে হাজির। আইসা বলছেন, এই সুইটা তো দেবার ছিল না। যখন এই সুইটা আপনার হাত থেকে আপনার বেটা নিয়ে দরিয়াতে নিক্ষেপ করেছিলেন, তখন হযরতে খোয়াজ খিজির, যাকে খিজির আলাইহিস সালাম বলা হয়, উনি আপনার এই সুইটাকে তবারক হিসাবে চাইছিলেন। কারণে আমি আমার মুখের ভিতরে সেই সুইটা নিয়ে খোয়াজ খিজিরের কাছে যাইতেছিলাম, কিন্তু যখন আপনার বেটা জিদ করে বইছে সুই ওইটাই লাগে, আমি চিন্তা করে দেখলাম খোয়াজ খিজিরের তাবারক জায়গায় জায়গায় থাক, খোয়াজ খিজিরকে আমি বেলেগ দিন তবারক পৌঁছায় দিব, কিন্তু আজকে যদি আপনার বেটার জিদ পালন না করা হয়, জনমের মতোই আপনার কেরামত আর সেই কবুল করবে না এবং আপনার কেরামত নস্যাৎ করবে, আউলিয়া মানবে না, ওলি মানবে না, এবং আপনাকে অবহেলা করবে। এখান থেকে যাবার পরে আপনার বদনামি করবে, আল্লাহ রসুলের প্রতি ঈমান দুর্বল হয়ে যাইবে। এই জন্য আমি সুইটা হাজির করে দিলাম। বেটা যখন দেখছে এই আজমিশি কারবার, এই আধ্যাত্মিক কারবার, বেটাও করলেন কি, উপরের মখমলি চাদর, রেশমের চাদরটাকে ঢেল দিয়ে ফেলাইয়া বাবার কদমে পড়ে বলছেন, বাবা জান, আজ থেকে আমিও আপনার গাদি ছেড়ে দিলাম, আপনি আমার সাথে রাখেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একবার একজন ধনী মানুষ, বাদশা মানুষ, ইব্রাহিম আদমকে বলছেন, ইব্রাহিম বিন আদহাম হুজুর, আপনাকে 1000 টাকা আমি দিবার চাই, আপনি কবুল করেন। কয়, আমি ফকিরের টাকা কবুল করি না। যেরকম কি কইছে, ফকির কিভাবে এলাম, আপনাদের দোয়া সেবা, আমি তো এলাকার দেওয়ানি, অনেক টাকা পয়সা আমার, আমি জমিদার, আমি 100 বিঘা মাকই করি। কয় না তুমি ফকির। এটা কে কইছে? ইব্রাহিম বিন আদহাম। কয় আমি যে ফকির, এটা অর্থটা বুঝাই দেন আমারে। তোমার যে 100 বিঘা মাকই খায়, তোমার মনটায় চায় না যে আর 100 বিঘা হোক? হুজুর, এটা তো মনের ভিতরে আসা জন্মে। তুমি যে 10 লাখ টাকার মালিক, তোমার কি মনের ভিতরে এটা জাগ্রত হয় না যে আরো 5 লাখ টাকা যদি হইতো? হুজুর, এটা তো মনের ভিতরে আইব। তাহলে এটাই তো ফকিরের নেশা।
ইব্রাহিম আদহাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ফকিরের টাকা খাই না। তাহলে চিন্তা করে দেখেন পৃথিবীর বুকে সবাই ফকির হয় না নাই? নরেন্দ্র মোদী, হিমন্ত বিশ্ব শর্মা, রাজনাথ শর্মা, আরো যত আছে। কারণ যারা নেতা, মন্ত্রী, এমএলএ হইছে, কেবল এমএলএর মনের ভিতরে কি আশা করছে দেখি? হ্যাঁ, আর এমপির মনের ভিতরে কি আশা? প্রধানমন্ত্রীর মনের ভিতরে কি আশা? রাষ্ট্রপতি হওয়া। রাষ্ট্রপতির মনের আশা কি? সারা পৃথিবীর একটা রাষ্ট্রসংঘ আছে, তার সচিব হওয়া। যেরকম ঠিক না? সচিব হওয়ার পরে মনের ভিতরে আরো অনেক আশা আছে, কোটি কোটি টাকা হেন তেন আবে যাবি। এই জন্য আমার দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুমিনের পেট কোনোদিনও ধনে ভরতে পারে না, ইল্লা তুরাব, কবরের মাটি ছাড়া। যত ধনী হন না কেন, কোনদিন কোন ধনী কইছে নাকি যে আমার আবেগের মন ভরে গেছে, আমার আশার পেট ভরে গেছে, আমার আর টাকা পয়সার দরকার নাই? কোন ধনীর মুখ দিয়ে শুনছেন? যেরকম শুনছেন? কোন চাকরের মুখ দিয়ে শুনছেন? এই জন্য ইব্রাহিম বিন আদহাম রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন পৃথিবীর বুকে সব ফকির। যেরকম সব ফকির না? তাহলে কেউ মুখ দিয়ে বলতে পারবেন যে আমি ধনী? যদি খালি ধনী কন তাহলে আমি আপনাকে প্রশ্ন করব যে আপনার টাকার পয়সার দরকার আছে না নাই? আপনি তো কবেন দরকার আছে, তাহলে আমি কব আপনি ফকির। তাহলে পৃথিবীর বুকে ধনী কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর বুকে ধনী কেউ নাই, ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সবাই ফকির, ওয়াল্লাহু গানিয়ুন হামিদ। পৃথিবীর বুকে যদি কোনো ব্যক্তি আছে, যদি কোনো জাত আছে, কুদরত আছে, তিনি হলেন মহান রব্বুল আলামিন, যিনাকে ফকির কওয়া চলে না। আর বাকি যিনারাই আছি আমরা সবাই ফকির। আজকে যে আমি ওয়াজ করছি, যেরকম আমি ফকির না নাই? জোরে কন না, আমি তো আপনার করে খারাপ পাবো না। আরেকটু জোরে কন, ফকির। আর আপনারা ফকির না নাই? যদি ফকির শিকার না হন তাহলে ওয়াজ শুনে লাভ নাই। আমরা সবাই ফকির। আল্লাহর সম্মুখে যখন নত শিরে শিকার হইব, আল্লাহ আমরা ফকির। মহান রাব্বুল আলামিন বললেন তোমরা যদি ফকির বললে মাইনে নিছো, যাও তোমাদের জিন্দেগির সগীরা গুনাহ খাতাগুলা মাফ করে দিলাম। কারণ যাদের ভিতরে তাকাব্বুরি আছে, অহংকারী আছে, আমি অহংকারী বান্দাদেরকে কোনোদিনও মাফ করি না। শয়তান খবিস, ওই কিন্তু অন্য কোনো বেয়াদবি করে নাই, কেবলমাত্র তাকাব্বুরি করেছিল। যেরকম ঠিক না? শয়তানের ভুল কি? হ্যাঁ, শয়তান কিন্তু শিরিকও করে নাই। ইবলিশ খবিসে কোনোদিনও শিরক করে নাই। ইবলিশকে যদি এখনো জিজ্ঞেস করেন আল্লাহ কয়টা, ইবলিশও কব আল্লাহ একটা।
কিন্তু ইবলিশের দোষটা কি? ইবলিশের দোষ হলো তকাব্বুরি করা আর নবীর তাজিম থেকে ইনকার করা। যেরকম আল্লাহু আকবার। জানা হোক, আমি আর বেশি ওয়াজ করবো না করে ওয়াদা করেছিলাম, তারে মাঝখান দিয়ে আমি খালি কয়েকটা নসিহত আপনাদেরকে করতে চাই। ইব্রাহিম বিন আদমের ঘটনা বলছিলাম। ইব্রাহিম বিন আদহাম রাদিয়াল্লাহু তাআলা মুরিদানদেরকে বলছিলেন, মুরিদানেরা রে, তোমাদেরকে সাইরে দিলাম, তোমরা সব করবার বাবা, কিন্তু পাঁচটা নসিহত খালি মাইনে নাও। এই পাঁচটা নসিহত যদি মানতে পারো, কাল থেকে মদ খাইলেও আমি কিছুই কমো না। এটা কারা বলছিল? হ্যাঁ করেন কে? একবার তাকবীর দেন, নারে তাকবীর, আরেকটা জোরে নারে তাকবীর। এই জন্য কই যে গরু মাংস সিস্টেমটা বন্ধ করেন, গরু খাইলে ঘুমে বেশি ধরে। এই জন্য আমি আমার মাদ্রাসায় সিস্টেম করছি যে গাজর থাকবো, বুট, চানা, ঘি আর জহা চাইল, এটাতে একটা জিনিস বানামু, খাওয়ায় বসায় দেবো, দেখবেন হামানিটা মানে কেউ মরবো না, খাড়া হয়ে খালি ওয়াজি শুনবো। আর আমাদের জলসার ভিতরে এরকম একটা সিস্টেম করি, বড় বড় চাহা মাংস খাওয়াই দেই, মাংস খেলে মানুষের শরীরের ভিতরে এমনি আলসি এসে যায়, যেরকম আসে না নাই, যেরকম আসে না নাই। এই জন্য মাংসটা বন্ধ হওয়া লাগে। সরকারে একেবারে খারাপ কথা কয় নাই, সরকারে ভালো কথা কইছে, আমাদের বহুত টাকাও বাঁচবো, ধর্মের দিক দিয়ে আমরা আগ বেড়ে যাবো। নাহলে আমরা যে ঠেলার খাওয়া খাই, যেভাবে কামাই করি সেইভাবে আমরা খাই, খাই তো আমরা বরবাদ হয়ে গেলাম, যেরকম ঠিক না? ইব্রাহিম বিন আদহাম রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে 6টা কাম যদি আমার সঙ্গে এগ্রিমেন্ট করতে পারো, কাল থেকে মদও খাইও যাও। মুরিদানারা বললেন, হুজুর তাহলে 6টা কথা কয়ে দেন। কই 1 নম্বর হইল, যখন তুমি গুনাহ করবা আল্লাহ যাতে না দেখে ওই সিস্টেমে গুনাহটা কইরো, আল্লাহ যাতে না দেখে। আর 2 নম্বরে, যখন তোমার পাপ করার ইচ্ছা যাইবে আল্লাহর দেশ থেকে বাইরে যায় গুনাহ কইরো, ঠিক আছে না? আর যখন তুমি গুনাহ করবা তখন একটা কাজ কইরো, তুমি আল্লাহর কাছে এটা আরাধনা কইরো, ইয়া রাব্বুল আলামিন, আমারে মৌতের আগে তওবা কোন টাইমে কবুল হবো খালি সময়টা আমারে জানাইয়া দাও। শবে বরাতের রাত, রাতের 12:30 আমার তওবা কবুল হবো 2025। তাহলে তো এত বদবন্দি করা দরকার নাই, এই জিনিসটা খালি কনফার্ম করায় নাও। আর একটা হলো, তুমি মুনকির নেকিরের সাথে এগ্রিমেন্ট করো যাতে কবরের ভিতরে তোমারে প্রশ্ন না করতে পারে।
আরেকটা হইলো যাইয়া যখন তোমারে বলা হইব জাহান্নামে যাও, তুমি ডাইরেক্ট না করে দিবা আমি জাহান্নামে যাব না, তোমার কি করবার আছে কইরা নাও। এরকম যদি দাফট খাটাবার পাও, এই ছয়টা জিনিস যদি তোমরা করতে পারো তাহলে কাল থেকে মদও খাইও। মুরিদানে কইছে হুজুর মদ খামো তো দূরের কথা, একটা পিঁপড়া মারণ যাব না। আপনার এই ছয়টা কথার ভিতরে ফাইসে গেলে আপনি যে হিসাবে বলছেন ওই হিসাবে যদি মাইনে চলা যায় একটা পিঁপড়া মারাও চলবে না, কারণ আল্লাহর দেশ থেকে বাইরে যাওয়ার সম্ভাবনা নাই। যেরকম আছে ইয়া মাআশারাল জিন্নি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। মহান রব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে বলেন ইয়া মাআশারাল জিন্নি ওয়াল ইনসি, ও জিন আর মানুষ, তোমরা আল্লাহর দেশ থেকে বাইরে যাও, বাইরে যাওয়ার পরে আমি আল্লাহর বেয়াদবি কইরা আমার দেশে থাইকে আমি আল্লাহর বেয়াদবি হবে না। জোরে কোন আমরা যা খাই কার খাই? জোরে কোন কার খাই? এই মাটি কার? আমরা মা কই কই লাগাই? হ্যাঁ না, আপনার বাহের মাটি না আমার বাহের মাটি? আল্লাহর মাটি। জানা হোক একটা একটা করে দড়ি আগে। হ্যাঁ আল্লাহর বেড়া আল্লাহ আল্লাহর মাটি তো লাগবে না, আল্লাহর মাটির লাগাইলাম। এখন পানি দেওয়ার দরকার পড়ছে, পানিটা কার? পানিটা বললাম না। ওষুধ দেওয়ার দরকার পড়ছে, এই যে ওষুধ যে কোম্পানি বানাইছে এটা তো কোনবা গাছের রস কোনবা জানোয়ারের রস এই সমস্ত মিলাই বানাইছে, এটা কার? তারপরে যায় যে সূর্যর কুসরের দরকার আছে না নাই? শ্যামার ভিতরে কি কোনো গাছ জ্বালা? তাহলে এটা কার? তারপরে একটু বৃষ্টির পানি ভরার দরকার আছে না নাই? এটা কার? তাহলে সব কার? মহান রব্বুল আলামিন বলতেছেন আমার দেশ থেকে বাইরে যাওয়ার তো সম্ভাবনাই নাই, 1 থেকে নিয়ে 100 পর্যন্ত আমি আল্লাহর। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন আবরবাদো মাহ খুরশি দরকারন তা তো নান বগফারি ও বগফলত না খরি। পৃথিবীর বুকে 18,000 মখলুকাতে 17,999টাই আমার খাদেমদারি করে, আমি একলা আশরাফুল মখলুকাত কেবলমাত্র আল্লাহর সেজদা করার জন্য আল্লাহ বানাইছে। 18,000 মখলুকাত আছে না? 6,000 বাচ্চা দেয়, 6,000 আন্ডা দেয়, আর 6,000 কি করে? হ্যাঁ গেজা দেয়। ঠিক কথা কইছে, তার মানে গাছ জ্বালায়। এই 18,000 মখলুকাতের ভিতরে 17,999টা আমার খাদেম। যেরকম বাঘ আমার খাদেম না নাই? তাহলে আমাকে দৌড়াই লোকে খাদেমে কোনোদিন পীরের দৌড়া?
এই যে সারা চর শুদ্ধ যে দৌড় ফাললাম, যেরকম বাঘ আমাকে দৌড়াইছে না নাই? হ্যাঁ, এটা কোন যে 50-50, কিছু আমরা দৌড়াইছি, কিছু ওনারাও দৌড়াইছে। এখন বর্তমান শান্তি নাকি গান? বাঘেরাও টের পাইছে যে না, রাউন্ড যাব না, 2024 ইজি হিসাবে আমার গেল 2500 রাউন্ড যাব না। বিশেষ করে আপনার মাগুর বাড়ির মাসে বেশি দৌড়াইছে, বাঘের কোমরটা বাইঙ্গা লাইছে আপনারা এই যে কইলাম আমি। এখন জোরে কোন, বাঘ আমার খাদেম না নাই? আবার কইতেছেন খাদেম, বাঘে দৌড়াইলো তাও খাদেম, ওই হিসাবে খাদেম না। বাঘের তেল বা বাঘের হাড্ডির ক্যালসিয়াম দিয়ে আমার কোন বা ইনজেকশন বানায়, যে ইনজেকশনের দাম 70,000 টাকা। যেরকম ঠিক না? যাবেন চেন্নাই, ট্রিটমেন্টের উপরে ডাক্তারে আপনার একটা ইনজেকশন লাগবো, 81,000 টাকার একটা ইনজেকশন আছে, এটা দিলে তোমার বেমার ভালো হইতে পারে। এই ইনজেকশনটা বানাইতে বাঘের রস লাগছে, আবার যাইয়া হাইরা ওই যে অজগর সাপের কষ লাগছে, আবার যায় ফেটি সাপের হাড্ডির গুঁড়া লাগছে। এইভাবে সমস্ত একাত্র করে আপনার একটা ইনজেকশন বানাইছে। যেরকম আল্লাহু আকবার। এই হিসাবে যদি ঘুরায় পাকায় দেখেন বাঘ আমার খাদেম হইল না নাই? যেরকম খাদেম হইল না নাই? তাহলে 17,999টা আমার খাদেম, আপনি কারো খাদেম না। আমি হাতির কান ধরে গোড়াই, বলদের কান ধরে গোড়াই, গোড়ার চাবুক ধরে টানি, গাদারে গাদা ডাহি, কুকুরের কুকুর ডাহি, কোনোদিন জীবজন্তু মানুষের উল্টা গাইল দেয় নাই যেরকম দিছে। না হইলে কুত্তারে যত গাইল পারা পারছি, খালি যদি তা করে জবান থাকতো আমাকে ছাড়তো। মাউতেরা যত হাতির কান ধইরা মলা দিছে, যদি খালি আকল তা করে ঠিক থাকতো তাহলে আমাগরে কান কারোরই ঠিক থাকতো। মহান রব্বুল আলামিন বলছেন কারোরই হাত দিয়ে তোমাগরে কান মলা খাওয়াইমো না, কারণ তোমাগরে আশরাফুল মখলুকাত বানাইয়া দুনিয়াতে পাঠাইছি। লাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। মহান রব্বুল আলামিন বলেন তোদেরকে আমি বালা বালা খাওয়াইলাম, আর যত জীবজন্তু আছে তা করে বুসি খাওয়াইলাম। তোদেরকে বালা খাওয়ানোর মতলব তোনারা মসজিদে যাবি যখন মুয়াজ্জিন বলবেন আসসালাতু খায়রুম মিনান নাওম, ওই সময় আমরা কই যাওয়া লাগে? এটা না কইরা মোড়া মোড়া মাইকের আওয়াজ দিয়ে 10 টাকা 10 টাকা মাগুরমারি বাজারে থিয়েটার আছে, সামনে কাতারে বসলে 350, মধ্যে বসলে 150, পাছানে বসলে 200, আর যদি চুরি করে দেখেন তাহলে এটা আপনাদের কথা, যেরকম ঠিক না? আচ্ছা, এই আওয়াজটা দিলে মানুষ বেশি হয় না? আসসালাতু খায়রুম মিনান নাওম, এই আওয়াজটা দিলে বেশি হয়।
হ্যাঁ, মহান রাব্বুল আলামিন বলেন, তোদেরকে আশরাফুল মখলুকাত বানাইছিলাম, সৃষ্টির সেরা বানাইছিলাম, আসসালাতু খায়রুম মিনান নাম বলে তোরা যাবি। আর 10 টাকা 10 টাকা কোয়ার সাথে সাথে তোরা বাইতে না বাইরে গেলি মেয়ে ছেলে নিয়ে। এখন বর্তমান বাজার মাদ্রাসার জলসার তো অবস্থা বেশি ভালো না, দেখবেন মেকআপ মুকআপ কইরা এক সাম গাবরু মেয়ে বার হইয়া যেরকম ইমান কমজোর করে না শক্তিশালী করে। এদেরকে হাতে পায়ে ধরে আনতেই 10টা হুজুরের দরকার। 11 নম্বরের হুজুর 11টা বাজাত ওয়াজ করে, খালি 10 জনের ডাহেই। এই সমস্যাটা কারা দূর করবো? আপনাদের করুন লাগবো না? জানা হোক ইনশাল্লাহ।